নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল healthcare অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা সকলেই জানি যে আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হলো কিডনি। কিন্তু সেই কিডনির যদি ধীরে ধীরে ড্যামেজ হয় তাহলে কিন্তু আমাদের শরীরের একটা বিরাট ক্ষতি হয়। কিন্তু সবথেকে যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার, কিডনি হলো নীরব ঘাতক। কিডনি ড্যামেজ হচ্ছে এটা আমরা সচরাচর কেউ বুঝতে পারি না। তাই দেখা যায় যখন কিডনি ড্যামেজ হয়েছে তার জন্য আমরা চিকিৎসকের কাছে গেলাম, তখন অনেকটাই দেরি হয়ে গেছে। তাহলে আমরা কি করে বুঝবো বা কিভাবে বুঝবো যে আমার কিডনি ড্যামেজ হচ্ছে? তার পাশাপাশি এটাই বা কিভাবে বুঝবো যে আমার কিডনি সুস্থ আছে কিনা? কিডনি সুস্থ রাখার জন্য আমাদের পাশাপাশি কি করণীয়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি মেডিকা সুপার স্পেশালিটি হসপিটালে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি director of nephrology, consultant senior doctor doctor Dilip Kumar পাহাড়িকে।
নমস্কার।
নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল healthcare এ প্রথমেই স্বাগত জানাচ্ছি আপনাকে।
নমস্কার।
স্যার, আজকে আমরা মূলত আপনার কাছে যেটা শুনবো বা জানবো সেটা হচ্ছে যে এই কিডনি, এই কিডনির অসুখ হবার আগে থেকে অনেকেই বুঝতে পারেন না যে তার কিডনির সমস্যা হয়েছে। তাহলে কিডনির অসুখের যে লক্ষণগুলো সেগুলো কি কি, যেটা দেখে একজন মানুষ পূর্বানুমান করবেন যে আমার ডাক্তারের কাছে যাওয়া দরকার?
আমরা দুটো ভাগে ভাগ করি। একটাকে আমরা বলি অ্যাকিউট কিডনি ইনজুরি, অথবা কিছু কিছু অসুখ আছে যেগুলোতে সিমটম আছে, মানে লক্ষণ আছে, রোগী প্রথমেই বুঝতে পারছে যে অসুখটা আমার হয়েছে। আমি দু একটা উদাহরণ দিয়ে দেখি বলি। যেমন ধরুন আপনি একটা ব্যথার ওষুধ খেলেন, সে ডাইক্লোফেনাক হোক, ব্রুফেন হোক, এই গ্রুপের ওষুধ হোক, ওইটা খাওয়ার পরে দেখলেন যে আপনার পা ফুলতে শুরু করেছে, ইউরিন কম হচ্ছে, তার মানে আপনার কিডনির গণ্ডগোল হয়েছে, আপনার সল্ট অ্যান্ড ওয়াটার রিটেনশান, মানে শরীরে জল জমে যাচ্ছে এবং হতে পারে অনেক সময় ক্রিয়েটিনিনও বেড়ে গেছে। এটা একটা লক্ষণ। মানে সেকেন্ড আর একটা, যেমন ধরুন অ্যাকিউট কিডনি ইঞ্জুরি যেটা হয়, যেমন ধরুন সাপে, বোড়া সাপ, চন্দ্রবোড়া সাপ কামড়ালো, কামড়ানোর পরে লোকাল জায়গাটা ফুলে গেল, পেচ্ছাপ লাল হলো, মানে হিমাচুরিয়া হলো, এবং তার সঙ্গে আপনার পেচ্ছাপ কমে গেল, তার মানে তার কিডনি ফেলিওর হয়েছে। তার মানে কিডনি ফেলিওরটা এই ক্ষেত্রে মানে যখনই সাপ কামড়াচ্ছে তখন থেকে অবভিয়াস হয়ে যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে। থার্ড আর একটা এক্সাম্পল, যেমন একটা পেশেন্টের বাচ্চা ছেলে ধরুন কমনলি হয়, নেফ্রাইটিস হয়েছে, মানে হঠাৎ আগে মাঝখানে কিছুদিন আগে হয়তো গলা ব্যথা হয়েছিল বা একটা চুলকানি হয়েছিল, এখন হঠাৎ সকালে ঘুম থেকে উঠতে যে মুখটা ফুলে গেছে এবং পেচ্ছাপ যা হচ্ছে লাল হচ্ছে এবং গোটা গায়ে ফুলে গেছে, মানে এক্ষেত্রে কিন্তু তার লক্ষণটা পুরোটা রয়েছে, মানে শরীরটা ফুলে গেছে, চোখটাও ফুলতে পারে এবং অনেক সময় ফ্লুইড ওভারলোড হলে শ্বাসকষ্ট হচ্ছে, প্রেশার বেড়ে গেছে, এসব লক্ষণ পাওয়া গেছে। তো এইগুলোকে বলি অ্যাকিউট কিডনি ইঞ্জুরি, মানে হঠাৎ অসুখ হয়েছে যেটা আমি বুঝতে পারছি। বাকি যে অসুখগুলো, যেমন ধরুন আমি এক্সাম্পল দিলে বুঝতে পারবেন, ডায়াবেটিস ধরি। ডায়াবেটিস যার আছে তিনি প্রথমে যখন ডায়াবেটিস ধরা পড়লো তখন তার পিওর ডায়াবেটিসই আছে, অন্য কোনো অসুখ নেই, প্রেশারও নেই, তার ইউরিনটাও ভালো, তার ব্লাডের ক্রিয়েটিনিনও ভালো, তখন চিকিৎসা খালি ডায়াবেটিসের হচ্ছে, হয়তো কোলেস্টেরল বেশি, কোলেস্টেরল চিকিৎসা চলছে। যদি আমি এই চিকিৎসাটা কন্টিনিউ করি তাহলে কোনো একটা সময় তার ইউরিনে প্রোটিন যাওয়া শুরু হয়েছে এবং সেই ক্ষেত্রে তিনি উনি কিছু বুঝতে পারছেন না, আর্লি স্টেজে কিছুই বুঝতে পারছেন না, কিন্তু অসুখটার ড্যামেজটা তখন হতেই চলছে। এবারে যখন প্রোটিন ইউরিনে প্রোটিনটা যখন অনেক বেশি হলো তখন পা ফুলতে শুরু করলো। সুতরাং যখন পা ফুলতে শুরু করলো তখন কিডনিটা কিন্তু অনেকটা অ্যাডভান্স ড্যামেজ হয়ে আছে। তো এইটা হচ্ছে আর্লি স্টেজে আমরা ধরতে পারিনি, ধরতে পারতে গেলে তাকে ইউরিন টেস্ট করলেই ধরা পড়তে পারতো। ইউরিন যদি টেস্ট না করে থাকে তাহলে আমি অনেক লেটে তোকে ধরছি। অনেক লেটে আরও যে লক্ষণগুলো নিয়ে আসে, ধরুন একজন ভদ্রমহিলা অর ভদ্রলোক, তিনি দেখছেন যে তার প্রেশারটা বেশি, হঠাৎ, আগে থেকে ছিল না, প্রেশারও ছিল না, সুগারও ছিল না, কিছুই ছিল না, হঠাৎ তিনি দেখছেন যে তার প্রেশার বেশি। এবারে প্রেশারটা হঠাৎ তো শুরু হবে না, প্রেশার অনেক সময় স্লোলি প্রেশার শুরু হয়, খালি যখন প্রেশার অসুখ হয়। কিন্তু যখন কিডনির অসুখের সঙ্গে প্রেশারটাও আসে তখন কিডনিটাও অ্যাডভান্স হয়ে আছে, প্রেশারটাও বেশি, তার হয়তো অ্যানিমিয়াও আছে। তো এই পুরো জিনিসটাই হচ্ছে কিডনি ফেলিয়ারের লক্ষণ। তার মানে প্রেশার দেখে আগে যখনই কোনো লোক প্রেশার নিয়ে আসছে, পার্টিকুলারলি কম বয়সে, তখন প্রথমে কিডনি অসুখ আছে কিনা সেটা আগে আমাকে এস্টাবলিশ করতে হবে যে কিডনি অসুখ নেই তাহলে তো ভালো, কিন্তু কিডনি অসুখ আছে কিনা এবারে বুঝতে হবে। এবারে যে লক্ষণের কথা উঠছে, আমরা বলি যে রুটিন স্ক্রিনিং করতে হবে। তার মানে যে পেশেন্টের কোনো কিছু লক্ষণ নেই তাকে তিনটে স্ক্রিনিংয়ের উপরে আমরা ইম্পর্টেন্স দিই। বছরে যে সুস্থ, অ্যাবসলিউটলি সুস্থ, তারও এই স্ক্রিনিং দরকার। যেমন ধরুন আপনার ইউরিন টেস্ট করে দেখতে হবে ইউরিনে প্রোটিন যাচ্ছে কিনা, ব্লাড যাচ্ছে কিনা, পাস সেল বেশি আছে কিনা, এইসব দেখা।
ওর আলট্রাসাউন্ড করে দেখা, এই আলট্রাসাউন্ডে কিডনিতে সিস্ট আছে কিনা, টিউমার আছে কিনা, স্টোন আছে কিনা, এইসব দেখা, হাইড্রোনেফ্রোসিস এইসব আছে কিনা, এবং ব্লাড টেস্ট করে ব্লাডে ইউরিয়া, ক্রিয়েটিনিন, ইউরিক অ্যাসিড এইসব হয়েছে কিনা, আর যার সুগার আছে তার তো আলাদা কথা। তো এই যে রুটিন স্ক্রিনিং, এটাতেই আমাদের এইট্টি পার্সেন্ট কিডনি অসুখ যা আছে ধরা পড়ে যাবে। তারপরে যদি কোনো যেটা পজিটিভ আসবে সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট হবে। সুতরাং আমরা ইম্পর্টেন্স দিই যার কোনো লক্ষণ নেই তাকে রুটিন বছরে অন্তত একবার এই স্ক্রিনিং সিস্টেমের মধ্যে যেতে হবে, যাতে অসুখ হওয়ার আগেই ধরা পড়ে। আর অসুখে যে লক্ষণগুলো সাধারণত যার কোনোদিন কোনো টেস্ট হয়নি তার সাধারণত তিনটে লক্ষণ নিয়ে আসে, হয় অ্যানিমিয়া নিয়ে আসে, নাহলে প্রেশার নিয়ে আসে, নাহলে শ্বাসকষ্ট নিয়ে আসে, এই নাহলে পা ফোলা নিয়ে আসে। এই চার চার পাঁচটা লক্ষণ নিয়ে লোকে আসে। কিন্তু যখন বেশিরভাগ ক্ষেত্রে এই লক্ষণগুলো নিয়ে যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন অলরেডি কিডনিটা অনেকটা এইটি টু নাইনটি পার্সেন্ট হয়তো ড্যামেজ হয়ে বসে রয়েছে, তাকে আর রিভার্সেবল করা যায় না, তাকে সারিয়ে তোলা যায় না। তখন বুঝতে হবে যে তখন পুরো কিডনিটাই খারাপ।
একেবারে স্যার, পাশাপাশি আমি আর একটা সিমটম আপনার কাছে জানতে চাইবো যে কোমরে ব্যথা, কোমরে ব্যথা কি কোনো কিডনির সমস্যার কারণ হতে পারে?
কোমরে ব্যথা সাধারণভাবে কোমরে কোন জায়গাটায় ব্যথা হচ্ছে সেটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। বেশিরভাগ কোমরে ব্যথা কিডনির অসুখ নয়, সেটা হয় স্পন্ডিলাইটিস হতে পারে, হাড় খেয়ে গেছে হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে ক্যান্সারের ডিপোজিট হতে পারে, অথবা আর কোনো হতে পারে। কিডনিতে ইউজুয়ালি কিডনির কোনো অসুখে সাধারণভাবে ব্যথা হয় না, দু তিনটে কিডনি অসুখে ব্যথা হতে পারে। যেমন হচ্ছে কিডনিতে একটা স্টোন যদি হয় তাহলে স্টোনটা অ্যাকচুয়ালি পিঠের পেছনের দিকে হয়, সেইখান থেকে ব্যথাটা রেডিয়েট করে যদি স্টোনটা থাকে কিডনিতে। কিডনিতে একটা বড় সিস্ট আছে অথবা মাল্টিপল সিস্ট আছে, যেটাকে আমরা পলিসিস্টিক কিডনি বলি, সেরকম সিস্টটা যদি বাড়ছে অথবা সিস্টের মধ্যে রাপচার হয়েছে সেক্ষেত্রেও কোমরে একটা ব্যথা হতে পারে। আর কিডনিতে যদি টিউমার টিউমার থাকে তাহলেও ব্যথা হতে পারে। তো কিডনিতে ব্যথাটা খুব একটা কমন সিমটম নয়, কিডনি ফেলিওরের লক্ষণ নয়। এটা হতে পারে কিডনিতে বল যেটা বললাম আইদার ওটা স্টোন হয়েছে, সিস্ট হয়েছে অথবা টিউমার হয়েছে, এরকম কিছু অসুখ হলে হয়। তাও ব্যথাটা পিঠের উপরের দিকে, মানে একদম কোমরের নিচের দিকে যে ব্যথা সেটা সাধারণভাবে কিডনির ব্যথা নয়।
একজন কিডনি রোগীর চিকিৎসা প্রাথমিকভাবে যখন আপনারা বুঝতে পারলেন যে তার কোনো সমস্যা রয়েছে, কিভাবে শুরু করে থাকেন?
ধরুন একজন ডায়াবেটিসের কথায় ওটা আসে আসে যাক, কেননা আমরা এখন ডায়াবেটিস থেকে কিডনি অসুখ যে হচ্ছে সেটার সংখ্যা এত বেশি, আমাদের ক্লিনিক্যাল যে আমরা রোগী দেখছি তাদের মধ্যে ডায়াবেটিস থেকে কিডনি রোগী ফেলিওরের সংখ্যাটা অনেক বেশি। তো ডায়াবেটিসের আমরা এখন থেকে যেটা সবাইকে বোঝাবার চেষ্টা করছি যে যখনই ডায়াবেটিস ধরা পড়লো তখন থেকেই ডায়াবেটিসের মেডিসিনটা এমন হবে যে ডায়াবেটিসের মেডিসিনটা খালি ডায়াবেটিস কন্ট্রোল করবে না, তার সঙ্গে তার হার্ট ফেলিওরও ঠিক করবে, মানে হার্টের অসুখ যাতে না হয়, তার কিডনি অসুখ না হয়, চোখের চোখটা যেন ভালো থাকে, এই সমস্ত কভারেজ করে মেডিসিন দিতে হবে। যেমন ধরুন একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবেন যে ইনসুলিন যদি আমি দিই তাহলে ইনসুলিন দিলে সুগার কমবে, কিন্তু তাতে আপনার কিডনি বা হার্ট ভালো থাকবে না। কিডনি হার্টের জন্য ইনসুলিন নিউট্রাল, মানে কোনো বেনিফিট নেই। কিন্তু এখন মেডিসিন বেরিয়েছে যেগুলোতে এসজিএলটি টু ইনহিবিটার বা এই গ্রুপের জিএলপি ওয়ান, মানে বিভিন্ন গ্রুপের ওষুধ বেরিয়েছে, সেই সব গ্রুপের ওষুধটা খালি সুগার কন্ট্রোল করছে না, তারা হার্টকে ভালো রাখছে, কিডনিটাকে ভালো রাখছে, চোখের ভালো রাখছে, সুতরাং অন্য অনেক ভালো রাখছে। সুতরাং ওষুধটা ওইভাবেই দিতে হবে, মানে সুগারের যখন থেকে চিকিৎসা শুরু হলো তখন থেকেই এই মেডিসিনগুলোকে ইনক্লুড করতে হবে যাতে ভবিষ্যতে কিডনি খারাপ না হয় বা ভবিষ্যতে হার্টের অসুখ কম হয়। এইটা এইটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট স্টেপ। তারপরে যখন ধরুন আপনার কিডনি অসুখ ধরেছে, ধরুন আর্লি স্টেজে ধরেছে, তখন ইউরিনে প্রোটিন যাচ্ছে, তাহলে প্রোটিন কমানোর জন্য অনেক রকম ওষুধ আছে। এই যে ওষুধগুলো বললাম সুগারের ওষুধ, এগুলো তো আছেই, তাছাড়া মানে মানে আরও বিভিন্ন গ্রুপের ওষুধ আছে, প্রেশার মেডিসিন আছে, যেগুলো দিয়ে ইউরিনে প্রোটিন কমানো যায়। আর এছাড়া হচ্ছে কি আমরা সাধারণভাবে যেগুলোতে ডায়াবেটিস পেশেন্টদের করি, যে তাদের sugar control, pressure control, anaemia correction, phosphate correction, তারপরে তার আর ভ্যাকসিনেশন, লিপিড প্রোফাইল, এইগুলো সব অ্যান্সিলারি যতগুলো সিস্টেমের যে ডিফেক্ট হতে পারে সেগুলোকে আমরা কারেকশন করে রাখি। তাতে ডিজিজের প্রোগ্রেশনটা কম হয়, আর অনেক সময় কিছু কিছু আর্লি স্টেজে হলে এটা রিভার্সেবল হতে পারে, মানে সেরেও যেতে পারে।
আচ্ছা স্যার, আরেকটা হচ্ছে যে ক্রিয়েটিনিন, আমাদের কিডনির ব্লাড টেস্টে যখন ক্রিয়েটিনিনের মাত্রা অনেক বেড়ে যায় তাহলে সেটা কি একদম নিশ্চিতভাবে কিডনি খারাপের লক্ষণ?
হ্যাঁ, কিডনি খারাপ হয়েছে এটা বলতে গেলে ক্রিয়েটিনিন দেখেই আমরা বুঝি। তার মানে ক্রিয়েটিনিন যে মার্কার, মানে কিডনি খারাপ হয়েছে কি হয়নি ক্রিয়েটিনিন দেখেই আমরা বুঝি। সেটা বলি যদি অ্যাকিউট কিডনি ইঞ্জুরি হয়, যেমন ধরুন আমি আগেই যেটা বললাম, যদি একটা বোড়া সাপ কামড়েছে, তার পেচ্ছাপ কমে গেছে, তার পেচ্ছাপে রক্ত যাচ্ছে এবং তার ইউরিন হচ্ছেই না এবং তার ক্রিয়েটিনও বেশি, তার ডায়ালিসিস টায়ালিসিস করে ইভেনচুয়ালি যখন ইউরিন বাড়লো তখন ক্রিয়েটিনটাও নর্মাল হয়ে গেল, সুতরাং সেটা সারলো। সুতরাং ক্রিয়েটিনিন বেড়েছে মানেই যে অসুখটা পুরো একদম পার্মানেন্টলি খারাপ তা তো নয়। এবারে সেটা ডিপেন্ড করছে যে অসুখটা কী, অসুখটা অ্যাকিউট না ক্রনিক। এবারে ক্রনিক যাদের হচ্ছে তাদেরও পার্শিয়ালি রিভার্সিবল হতে পারে, মানে কিছুটা কমলো, তারপরে বাকিটা হয়তো কমলো না, আর কারো কারো হয়তো কমলোই না, মানে প্রোগ্রেসিভলি বাড়লো। সেসব অসুখটা কি তার উপরে ডিপেন্ড করছে। কিন্তু ক্রিয়েটিনিনটা মানে যেরকম রক্ত কতটা আছে হিমোগ্লোবিন দেখে আমরা বুঝছি, তেমনি কিডনি কতটা খারাপ সেটা ক্রিয়েটিনিন দেখে বুঝছি।
স্যার, তাহলে মেডিসিন দিয়ে একজন কিডনি পেশেন্টের কত কত সময় পর্যন্ত ট্রিটমেন্ট করা যায় এবং কোন সময় ডায়ালিসিসের প্রয়োজন হয়?
ডায়ালিসিসের প্রয়োজনটা সাধারণত আমরা দুটো তিনটে ক্রাইটেরিয়া ধরে করি। ক্রিয়েটিনিন কত বেড়েছে তা দিয়ে অ্যাবসলিউট ক্রিয়েটিনিনের ভ্যালুর সঙ্গে ডায়ালিসিসটা ইমিডিয়েটলি রিলেটেড নয়। ক্রিয়েটিনিন কারো কারো সাত আটেও লাগতে পারে, কারো কারো দশে লাগতে পারে, কারো কারো আরও বেশিতে লাগতে পারে, কারো কারো অনেক সময় কম ক্রিয়েটিনিনও লাগতে পারে। সুতরাং ক্রিয়েটিনিনের সঙ্গে ইমিডিয়েটলি ডায়ালিসিসের রিকোয়ারমেন্ট is not necessary. আরও অনেকগুলো ফ্যাক্টর আছে, তার কত ইউরিন হচ্ছে, তার কষ্ট কী, মানে what is the symptom. যে পেশেন্টের ধরুন খুব শ্বাসকষ্ট আছে, সিভিয়ার মেটাবলিক অ্যাসিডোসিস আছে, পটাশিয়াম অনেক বেশি, ও পেশেন্টস মানে খুব হাঁপাচ্ছে, মানে যদি অনেক সময় ভেন্টিলেটেড পেশেন্ট তার পটাশিয়াম অনেক বেশি, ক্রিয়েটিনিন কম থাকলেও তার ডায়ালিসিস লাগবে। সুতরাং ডায়ালিসিসটা is not ক্রিয়েটিনের সঙ্গে ডাইরেক্টলি লিঙ্ক নয়, is linked যে পেশেন্টের কী সিচুয়েশান, কেন হচ্ছে, তার কত ইউরিন হচ্ছে, আরও অ্যান্সিলিয়ারি যে প্যারামিটার্সগুলো বললাম, তার মেটাবলিক অ্যাসিডোসিস আছে কি না এবং তার কী কষ্ট নিয়ে আছে, মানে কষ্টটা কী, তার উপরে ডিপেন্ড করছে।
স্যার, আর কখন আপনারা ট্রান্সপ্লান্টের কথা বলেন?
ট্রান্সপ্লান্টের প্রথম এস্টাবলিশ ফ্যাক্টর হচ্ছে যে কিডনি দুটো ইরিভার্সিবলি ড্যামেজ, মানে কিডনিটা আর কোনো অবস্থাতেই সারবে না, সেটা আগে নিশ্চিন্ত হতে হবে যে কিডনিটা দুটোই ড্যামেজ আছে এবং কোনো অবস্থাতেই সারবে না। সুতরাং কিডনিটা ট্রান্সপ্লান্ট হয়, ট্রান্সপ্লান্ট যখন হয় ইউজুয়ালি পেশেন্টের নিজস্ব যে দুটো কিডনি থাকে সেই দুটো কিডনিটা থেকেই যায়, ওর শরীরে আর একটা কিডনি লাগানো হয়। তো যে দুটো থেকে যাচ্ছে সে দুটো তো আমরা আগেই মানে জেনেই গেছি যে ও দুটো ইরিভার্সিবলি ড্যামেজ আছে, সুতরাং ও দুটো থাকবে আর তার সঙ্গে আর একটা কিডনি হবে। এটা ডিপেন্ড করছে যে ওটা আমরা কিভাবে ডিসাইড করি, সেটা হচ্ছে ইরিভার্সিবলি ড্যামেজ মানে কি, কতদিন ধরে কিডনি খারাপ হয়েছে, তার ক্রিয়েটিনিন কতদিন ধরে বেশি হয়ে আছে, মেডিসিন দিয়ে সারার চান্স কতটা, এইগুলো সব এক্সক্লুড করে পরে তারপরে আমরা ডিসাইড করি যে না, এটা আর সারবে না, সুতরাং এটা ট্রান্সপ্লান্ট অথবা তখন মেনটেন্যান্স ডায়ালিসিসে যেতে পারে, না হলে ট্রান্সপ্লান্ট করতে পারে।
স্যার, অল্প বয়সে কিডনি রোগীর সংখ্যা দিনে দিনে বাড়ছে, এর মূল কারণটা কি?
এখন যদি প্রপোর্শন দেখি তো মানে কিডনি রোগীটা তো অল্প বয়সে হচ্ছে, বেশি বয়সে হচ্ছে। রাদার এখন বেশি বয়সের পেশেন্টের কিডনি রোগীর চান্সটা অনেক বেশি, আমরা বেশি দেখছি। সেটা মেনলি ডায়াবেটিস, হাইপারটেনশন থেকে যাদের কিডনি খারাপ হচ্ছে তাদের সংখ্যা বেশি বলে। অল্প বয়সের লোকেদেরও হচ্ছে, সেটা নেফ্রাইটিস থেকে ইউজুয়ালি হয়। তো যদি প্রপোর্শন দেখতে হয় তাহলে অল্প বেশি বয়সের লোকেদেরই বেশি, কম বয়সের লোকের বরং ইনসিডেন্স কমে আসছে।
আচ্ছা স্যার, কোনো ওষুধ আমরা না বুঝে ওভার the counter অনেক সময় নিয়ে থাকি বলে তার জন্য কি আমাদের কিডনি ড্যামেজ হতে পারে?
হতে পারে সেটা, যেমন কিছু ওষুধ আছে দু চারটে ট্যাবলেট খেলেও হতে পারে, আবার কিছু ওষুধ আছে অনেক বেশি দিন ধরে খেলে হতে পারে। সেটা আগে যখন জানা ছিল না তখন আমাদের এপিসি বলে একটা ট্যাবলেট পাওয়া যেত, যেটা অ্যাসপিরিন, ফেনাসিটিন, কোডিন এরকম পাওয়া যেত। সেটা খেলে মানে গায়ে ব্যথা হাতটা নেই, একটু ফুর্তি মতন লাগছে, ভালো ভালো লাগছে আর কি, এরকম মনে হতো। সেটা একটা নেশা ধরিয়ে দেওয়ার মতন। তো সেইটা যারা অনেক দিন ধরে কনজিউম করতো, যে শরীরটা ভালো লাগছে একটা ট্যাবলেট খেলে, তো সেইটা ওভার the counter খেয়ে দেখা গেছে যে ওটা থেকে সিভিয়ার কিডনি ড্যামেজ হয়ে যায়, ইরিভার্সিবল ড্যামেজ হয়ে যায়। কিন্তু এইটা নলেজটা আসার পরে যে অ্যানালজেসিক অনেক বেশি দিন খেলে কিডনি খারাপ হয়ে যায়, এখন ওভার the counter এইরকম ব্যথার ওষুধ যারা রেগুলার খায় তাদের হতে পারে, তবে এটা ইনসিডেন্স অনেক কম, আমাদের দেশে বেশি নয়।
স্যার, তাহলে অল্প বয়স থেকে আমাদের কিডনি ভালো রাখার জন্য মোটামুটি কোন বয়স থেকে আপনি যে টেস্টগুলোর কথা বললেন, ইউরিন টেস্ট, ইউএসজি এবং কিছু ব্লাড টেস্ট, সেগুলো করা উচিত কোন বয়স থেকে?
সেটা প্রথম বয়স থেকেই, এক বছর বয়স থেকে, প্রত্যেক বছরই রুটিন হেলথ চেক আপটা সবারই দরকার, সেটা কোনো পার্টিকুলার বয়সে নয়। ইভেন বাচ্চা ছেলেদেরও কিডনি অসুখ হতে পারে, মানে নিওনেটাল থেকেও শুরু করে কম বয়সের ছেলেদেরও কিডনি খারাপ হতে পারে। সুতরাং যে কোনো বয়সেই একটা রুটিন হেলথ চেক আপ, সেটা খালি কিডনির জন্য নয়, মানে যে কোনো অসুখের জন্য, সেটা হার্টের অসুখও হতে পারে। যেমন ধরুন একটা বাচ্চা ছেলে, তার কনজেনিটাল হার্ট ডিজিজ আছে, মানে জন্মগত হার্টের একটা অসুখ আছে, জন্মগত কিডনির অসুখ হতে পারে, লিভারের অসুখ হতে পারে। সুতরাং রুটিন হেলথ চেক আপটা যে কোনো বয়সেই দরকার। সুতরাং এই যে এক্সিকিউটিভ হেলথ চেক আপ, মানে অনেক প্রাইভেট হসপিটালগুলো খুলেছে, সেগুলোর ইম্পর্টেন্স খুবই বেশি। মানে করলে আপনি আগেই ভাগেই জানতে পারছেন যে আপনার প্রাইমারিলি কোনো আছে কিনা, কিছু প্রবলেম আছে কিনা, এবং সেক্ষেত্রে আপনি তার রেকটিফিকেশান করতে পারেন। আর মানে আর তারপরে হেলদি লাইফস্টাইল, মানে প্রিভেন্টিভ মেজার্স হচ্ছে হেলদি লাইফস্টাইল। হেলদি লাইফস্টাইল মানে হচ্ছে যে স্মোকিং না করাই ভালো, অ্যালকোহল মানে না খেলেই ভালো, মানে যারা খাচ্ছেন তাদেরকে বলা হয় যে মডারেট করতে, যাতে কম খান। তারপরে ওবেসিটি যাতে না হয়, প্রেশার যদি হয়ে থাকে তাহলে সেগুলো কন্ট্রোল করা, তো এগুলো হচ্ছে, এবং জাঙ্ক ফুড না খাওয়া, তো এগুলো হচ্ছে হেলদি লাইফস্টাইলের অংশ।
সুতরাং যে হেলদি লাইফস্টাইল মেনটেন করছে, জল পরিমিত খাওয়া, মিনিমাম ধরুন কত জল খাবেন এটা যদি ইস্যু ইস্যু একটা ইম্পর্টেন্ট ইস্যু। এটা আমাদের গরমের দেশে মানে ট্রপিক্যাল কান্ট্রিতে মিনিমাম গরমের সময় দুই থেকে তিন লিটার তো লাগবেই। গরমে যারা যাচ্ছেন, মানে বাইরে রোদের এসিতে নয়, বাইরে ঘরের বাইরে যারা যাচ্ছেন তাদের আরও বেশি লাগবে, চার পাঁচ লিটার করে লাগবে। আর ভেতরে ইনডোর আছেন বা শীতকালে তখন হয়তো দেড় দু লিটার খেলেও হবে। আর নুন কম, পার্টিকুলারলি কী সল্ট খাচ্ছেন এবং নুনটা কম খেতে হবে। এগুলো হচ্ছে হেলদি লাইফস্টাইলের অংশ।
একেবারে। স্যার, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি বললেন যে কিডনি সমস্যা বা কিডনি ড্যামেজের একটা বড় লক্ষণ হচ্ছে হাই ব্লাড প্রেশার। আর এই হাই ব্লাড প্রেশারকে আমরা সকলেই ভয় পাই, কারণ আমরা জানি যে আমাদের স্ট্রোক বা হার্ট অ্যাটাক এগুলো হতে পারে বা আরও অন্যান্য সমস্যা হতে পারে। তাহলে এই যে উচ্চ রক্তচাপ নিয়ে যখন কোনো পেশেন্ট আপনাদের কাছে আসেন তখন আপনারা তার কিভাবে চিকিৎসা করে থাকেন?
তা আমাদের প্রথম কথা হচ্ছে যে হাই ব্লাড প্রেশার যখন আমরা দেখি তখন আমরা প্রথম কথা হচ্ছে যে তার কত বয়সে প্রেশার শুরু হয়েছে সেটা একটা ইম্পর্ট্যান্ট ইস্যু। যখন বয়সটা চল্লিশ বা তার পরের বয়সে শুরু হচ্ছে, অনেক সময় সেই হাইপারটেনশনটাকে আমরা বলি এসেনশিয়াল হাইপারটেনশন অথবা বিনাইন হাইপারটেনশন, মানে নর্মাল হাইপারটেনসিভ পপুলেশন। যাদের কম বয়সে শুরু হয়েছে, তার মানে তার ধরুন কুড়ি বছর কি তিরিশ বছর বয়সে যার প্রেশার শুরু হচ্ছে, তার ইউজুয়ালি আর একটা অসুখ আছে, মানে সেটা কিডনি অসুখ হতে পারে, তাছাড়াও অন্য অন্য এন্ডোক্রিন ডিসঅর্ডার হতে পারে, অন্য সেকেন্ডারি ইস্যু হতে পারে। সেই ক্ষেত্রে আরও ইনভেস্টিগেশন লাগে যে ব্লাড প্রেশার কেন হলো, এত কম বয়সে কেন হলো, সেই ইনভেস্টিগেশন করে তার অরিজিন অসুখটা তারও ট্রিটমেন্ট লাগবে। অ্যাপার্ট ফ্রম যে প্রেশারটা কন্ট্রোল তো করতেই হবে, কারণ কন্ট্রোল করতে হবে। এবং মানে কিডনি অসুখটার ইম্পর্টেন্স হচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে যাদের কম বয়সে হাইপারটেনশন শুরু হয় তাদের ইউজুয়ালি কিডনি অসুখের সঙ্গে সম্পর্ক থাকে, মানে কিডনি অসুখটা প্রাইমারি আর তার জন্য প্রেশারটা বেড়েছে, সেটা প্রেশারটা হচ্ছে সেকেন্ডারি। তো কিডনি অসুখ তার মানে তার আছে, তার মানে তার ট্রিটমেন্টটা খালি হাইপারটেনশনের হবে না, ট্রিটমেন্টটা হাইপারটেনশন প্লাস কিডনি অসুখেরও ট্রিটমেন্ট হবে।
স্যারের স্যারের কাছে যে বিষয়গুলো নিয়ে কথা বললাম, আপনারা দর্শক বন্ধুরা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন, আমি জানি আপনাদের অনেক প্রশ্ন থাকবে, তো সেই প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা image Bengal health care like করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সচেতন হন। নমস্কার।